যে কোনো ব্যক্তির খারাপটাই দেখবে, কখনো প্রশংসা করবে না। এরা দেখবেন সমাজের মধ্যে যত রকমের প্রোপাগান্ডা আছে এগুলো ফেলাতে থাকবে, ছড়াতে থাকবে। আর হাকিকতে যে মমিন, সে নামাজকে কখনো বলবে না কাজ আছে, কাজকে বলবে আমার নামাজ আছে, ঠিক কি না? এবং সে টাইম মতো মসজিদে পৌঁছে যাবে। শুধু সে নয়, সে বন্ধুটা এমন নির্ধারিত করবে যারা এই গেমসের মধ্যে আড্ডা ফাড্ডার মধ্যে ধরে রাখে না, টঙের দোকানে পড়ে থাকে না, বলবে দোস্ত তোর সাথে সমস্ত সুখ দুঃখ শেয়ার করি, তোকে ছাড়া জান্নাতে কিভাবে থাকবো। যে বন্ধুটা হাইয়ালা সালা হাইয়ালা ফালা শোনার সাথে বন্ধুটার হাত ধরে বল চলে, টেনে হেসে মসজিদে নিয়ে যায়, সেটা হলো আসল বন্ধু, ঠিক না? এরকম বন্ধু তালাশ করার দরকার আছে কি নাই? আপনারা এখন যে আওয়াজ করতেছেন মনে হইতেছে মাত্র মাহফিল শুরু হইছে। জন্য বলা হয়েছে মা বোনদের ব্যাপারে একটা হাদিস এসেছে, বায়হাকি শরীফের হাদিস, তাবারানিতে এসেছে। আমার নবীর কাছে এক বিবি জান আসলো, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সবসময় এক কাপড়ই দেখি, একটা জামার মধ্যেই দেখি, কখনো কি অন্যরকম জামা পরতে ইচ্ছা করে না? আমার নবী মুচকি হাসি দিয়ে বলতেছেন আমার এই এক কাপড়ই ভালো লাগে। সুবহানাল্লাহ। আমি পরিষ্কার করে এটা পড়ি, তবে আমার কাপড় প্রায়গুলি সেম রকমের, এজন্য একরকম মনে হয়, কিন্তু আমি কাপড় চেঞ্জ করি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, ওই খাতুনটা, ওই মাটা নবীজির জন্য হাতে খুব চমৎকার ওই সময় যত সুন্দর হয় সাদা একটা পোশাক তৈরি করলেন। তৈরি করে এসে আমার দয়াল নবীকে দিলেন, একটা থালার মধ্যে দিলেন। তো নবীজি যখন দেখলেন খুশি হলেন, বলতেছে কি করব, এটা পরে পড়লে হবে। সে আর জুবান দিয়ে কিছু বলে না, মানে বুঝাতে চাচ্ছে ইয়া রাসূলুল্লাহ এখন যদি একটু পড়তেন তাহলে একটু দেখতাম। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন না, সেই পেয়ারা নবী কামলিওয়ালা নবীকে যদি এই জামানায় পেতাম কিছু না কিছু তো দিতাম, ঠিক কি না? হয়তোবা জানটা কম হয়ে যেত, তারপরও যতটুকু পারতাম অতটুকু করার চেষ্টা করতাম। তো যখন ওই খাতুন, ওই মাটা যখন তোহফাটা পেশ করলেন, আমার নবী বললেন ঠিক আছে ইন্তজার করো। ভিতরে গেলেন, তাইবান শরীফ জামাটা চেঞ্জ করে এসে পরিয়ে যখন দাঁড়ালেন, খাতুনটা খুশি, ওই মাটা খুশির চোটে চোখ দিয়ে পানি চলে আসলো। তো চোখ দিয়ে পানি পড়তেছে পড়তেছে, একটার পরে আমার নবী বলছে খুশি তো? ইয়া রাসূলুল্লাহ, বাস আলহামদুলিল্লাহ। খুশি হয়ে তখন চলে গেলেন। তো পাশেই আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছেন। আমার নবী কোটিপতি সাহাবা, অনেক টাকার মালিক। আমার নবীর কোটিপতি সাহাবা দাঁড়ানো। নবীজি যখন চলে গেলেন তখন আব্দুর রহমান বিন আউফের দিকে তাকালেন। হযরত আউফ বললেন, আব্দুর রহমান বিন আউফ বললেন, ইয়া রাসূলুল্লাহ কিয়া বাত হ্যায়, সুবহানাল্লাহ, কি সুন্দর লাগছে। বলে জামাটা আসলে সুন্দর বানিয়েছে। বলে ইয়া রাসূলুল্লাহ জামা তো সুন্দর হয়েছে, কিন্তু পরনেওয়ালা তো সুন্দর হইতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? বলে এমন একটা সৌন্দর্য জামাটা লাগছে, কারণ আপনি পড়েছেন, এখন এটা আরো বেশি দামি হয়ে গিয়েছে, কারণ আপনি যেখানে চলে যান আরশো চুমু খেতে চায় আপনার জুতা মোবারকে, আর আমরা তো কিছুই না। ইয়া রাসূলুল্লাহ আপনাকে বেশি সুন্দর লাগছে, এখন এমন ভাবে রাখছে। তখন আব্দুর রহমান বিন আউফ এমন ভাবে বলছেন, আমার নবী বলছে যে তোর পছন্দ হলে আমি তোকে খুলে দিয়ে দিই। তখন বলছি ইয়া রাসূলুল্লাহ আপনার কারাম, আপনার দয়া, অথচ কোটিপতি সাহাবা। নবীজি বলেন আচ্ছা ঠিক আছে দাঁড়াও। যখন ভিতর থেকে আবার নবীজি কোর্তাটা খুলে নতুন জামাটা মাত্র যেটা পেয়েছেন এটা খুলে আব্দুর রহমান বিন আউফকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যখন নিয়ে তখন তিনি চলে যাচ্ছেন, সাহাবারা একটু কটু কথা শোনানো শুরু করলো, আপনি কোটিপতি সাহাবা, নবীজি মাত্র একজন বেচারি দিয়ে গেল শখ করে, আপনি কেন নিয়ে নিলেন? আমার নবী যখন দিচ্ছিলেন, মজার কথা এখানে হাদিসে এরকম বলছেন, আমার নবী বলেন যে এসেছিল আমাকে এই তোহফাটা দিয়েছে সেও রাজি থাক, তুই চেয়েছিস তুইও রাজি থাক। সুবহানাল্লাহ, দুজনেই রাজি থাক। এখন দেখেন আমার কত কত ইমানরা বলেন, সব চাহতে হে রাজা ইলাহি আর খুদা চাহতে হে রাজায়ে মোহাম্মদ। সবাই চায় আল্লাহকে রাজি করতে, আল্লাহ চান আমার হুজুরকে রাজি করতে। সুবহানাল্লাহ। যখন এরকম হলো তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা হেঁটে যাচ্ছেন, জামাটা নিয়ে যাচ্ছেন, সবাই কটু কথা শোনাচ্ছে যে আপনি না নিলেও পারতেন, কেন নিয়েছেন? তিনি তখন সবাই দিকে মুচকি হাসি দিয়ে বলছে, এই ভাইরা, এ সাহাবারা, আপনি কি মনে করেছেন আমি বিয়েতে পড়বো, কোনো অলিমাতে পড়বো, কোনো ফাংশনে পড়বো? না না, আমার নবীর জিসম মোবারকের সাথে এই জামা লেগেছে। আরে তুমি জানো না আমার নবীর শান কত উঁচা? আমি আব্দুর রহমান বিন আউফ এই পর্যায়ে পৌঁছে গিয়েছি যে এখন দেখিস না দাড়িটাও সাদা হতে শুরু হয়েছে, এখন ফলও পেকে যাচ্ছে, সময় এসে গিয়েছে, চলে যেতে পারি এই দুনিয়া ছেড়ে। আল্লাহর কাছে কিছু না কিছু তো দেখাতে হবে। ওহুদে শামিল হয়েছি, বদরে শামিল হয়েছি, শহীদ হই নাই, কিন্তু আমার কোনো আমল মনে হয় না আল্লাহ পছন্দ করবে। এজন্য হুজুর যখন জিজ্ঞেস করছে আমার আকা যে আব্দুর রহমান বিন আউফ পছন্দ হয়েছে খুলে দিয়ে দিব, মানার করি নাই যে চলে তো যাব, যেতে যেতে আমি ওসিয়ত করে যাব পরিবারের কাছে, যখন আমি কবরে শোয়াবি, আমি যখন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, কবরে আমাকে রাখার সাথে আমার নবীর কাপড়টা আমার সাথে পাঠিয়ে দিস. সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবারা মুচকি হাসি শুরু করলেন, কেউ কান্না করতে শুরু করলেন। আল্লাহ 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 আল্লাহ। তখন আব্দুর রহমান বিন আউফ বলতেছেন, তখন আমার মন চাইছে জামাটা নিয়ে যাব কবরে, আমার নবীর সাথে তো কবরে দেখা হবে আবার। সুবহানাল্লাহ। সাহাবাদের ঈমান, নবীর সাথে আবার দেখা হবে, খালি হাতে কেমনে নবীজির সামনে যাব? বলবো ইয়া রাসূলুল্লাহ আপনার দেওয়া জিনিস আপনার জন্য নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। হায় হায় হায়, আশিক রাসূলদের প্রেম অন্য বিষয়। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে না তো বাবা? হারা হবেন না। মা বোনরা অনেক সময় বুঝে না, ইসলামের প্রথম যিনি আমার নবীর জন্য স্ট্যান্ড নিয়েছেন, দাঁড়িয়েছেন, তিনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন। মা খাদিজা আমার নবীর প্রথম স্ত্রী, আম্মা জান কেবলা, তিনি দাঁড়িয়েছেন আমার নবীর সামনে এসে বলতেছেন, আমার হুজুরকে কেউ কিছু বলার আগে আমি খাদিজাতুল কুবরাকে বলতে হবে। সুবহানাল্লাহ বলেন।
ইসলামে প্রথম কোনো পুরুষ দাঁড়ান নেই, একজন নারী দাঁড়িয়েছেন। এজন্য মা বোনদেরকে বলবো ধৈর্য হওয়া যাবে না, আমার কাছে আসেন, কিতাব আমি দেখাবো। মা জাইনাব, মওলা আলী শাহজাদি আমার নবীর নওয়াসা কারবালার প্রান্ত থেকে একা একা গিয়েছেন। এখানের মধ্যে যদি আমি কারো হাত কেটে দেই, সব দিবে দৌড়, কারো পা কেটে দিই দৌড় দিবে, ভয়ে দৌড় দিবে, আঙ্গুল কেটে দিলেই দৌড় দিবে, একটা আঙ্গুল কেটে ফেললে সহ্য করতে পারবে না, দৌড় দিবে। মা জয়নবের সামনে তেনার ভাই, তেনার ভাতিজাদের টুকরো টুকরো লাশ টুকরো টুকরো হয়ে আছে। ইমামে হোসেনের কারবালার সার মোবারক শুলির মধ্যে চড়িয়ে নিয়ে যাচ্ছে। মা জয়নব দেখছিলেন, ধৈর্য হারা হন নাই, চিৎকার দেন নাই। যেখানে মারা কান্না করে উঠে, মা বোনরা কেউ মারা গেলে কান্না করে উঠে, মা জয়নব ওদিন কান্না করেন নাই। এজন্য বলতে চাই, ওয়াকুনু মা সাদিকিন, আমার নবী বলেছেন সত্যবাদীদের সঙ্গ জ্ঞাপন করো। আর নবীর আহলে বায়াতের উপরে কোনো সত্যবাদী এই দুনিয়ার জমিনে নাই। মা জয়নব কান্না করছেন, চোখের পানি পড়ছে। ইমাম হুসাইনের সর মোবারক দামেস্কের বাজার কিলোমিটার কি কিলোমিটার চোখের সামনে নাঙ্গা নিয়ে যাচ্ছে। হাই হাই হাই। ওদিন নামাজি দুই দল ছিল, কেউ কেউ বলেন আসরের নামাজ, কেউ বলে জুমার নামাজ, হাদিসের মতান্তর। ওদিন দুই দল নামাজি ছিল, দুই দল দাড়ি রাখনেওয়ালা ছিল, দুই দল ইসলামের পোশাক পরা ছিল, দুই দল আল্লাহ আল্লাহ করনেওয়ালা ছিল, দুই দল আল্লাহ নবীর কালমা পড়নেওয়ালা ছিল। জিজ্ঞেস করলাম, মওলা এখানে ইয়াজিদি দল, এখানে হোসাইনি দল, তুমি কার পক্ষে? আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যেখানে ধৈর্য আমি তার সাথে আছি। সুবহানাল্লাহ। সবর, ধৈর্য। অল্পতে আমরা পেরেশান হয়ে যাই। আরে আপনি কালকে কি করবেন না করবেন, কালকে কি কি হবে না হবে, কেন আপনি টেনশন করছেন? আজ বদলে ফেলুন। আজ হ্যায় তো কাল হ্যায়, আজ নেই তো কাল নেই। আজ আছে তো কাল আছে, আজ নাই তো কাল নাই। ওই যে বললাম, today is gift for you. বর্তমানটা হলো আপনার জন্য তোহফা, পুরস্কার। পুরস্কারকে কখনো তিরস্কার মনে করবেন না। কেউ কিছু বলেছে মনের মধ্যে চুপচাপ রেখে দিন, তর্ক করার দরকার নেই। দুখু মিয়া, কাজী নজরুল ইসলাম, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে নাকি নিয়ে পিএইচডি করা হয়, ক্লাস 8 পাস, নবীর প্রেমে ফানা হয়েছেন। ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে? তর্ক করে দুঃখ ছাড়া কি হয়েছিস অবিশ্বাসী, ঠিক না? আরে কি পাওয়া যায় দেখ না বারে নবীকে মোর ভালোবেসে। আর কুরসি লৌহ কালম না চাহিতে পেয়েছে সে হাজরতকে ভালোবেসে, ঠিক না? দুঃখ মিয়া, কি নাম? দুঃখ মিয়া। দুঃখের শেষ ছিল না, ছোট্ট দুঃখ মিয়া। হায় হায়, কত সুন্দর সুন্দর কালাম লিখে গিয়েছেন, পড়লেই দিলটা ঠান্ডা হয়ে যায়। চিন্তা করি যে যার হৃদয়ে এরকম ইশক আছে, সে কি আমার নবীর থেকে দূরে আছে? You are absolutely wrong. নবীর হয়ে যান, দাফন হবেন বাংলায়, লাশ চলে যাবে নবীর কদমে। খোদার কসম করে বলছি, দিলের দুনিয়াটাকে আবাদ করুন। সেজদা দিতে দেরি হবে না, মালিক কবুল করতে দেরি হবে না। আপনি কি মনে করছেন আল্লাহর জমিনে আল্লাহর ওলি নাই, মমিন বান্দা নাই? আওয়াজ দেনা নাই? আপনি তাহলে জানেন না, আপনি ল লাগান নাই, মন লাগান নাই, আল্লাহ ওয়ালাদের প্রেমে নিজেকে ফানা করেন নাই, কোন আওলাদ রসুলের সাথে দেখা হওয়ার পর ভালোবাসেন নাই, কোন আল্লাহ ওয়ালাকে জড়িয়ে ধরে বলেন নাই যে আমি রসুলুল্লাহকে ভালোবাসি, আপনাকেও ভালোবাসি, আপনাকে ভালোবাসি আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, বুগযু ফিল্লাহ ফি রসুল, হুব্বু ফিল্লাহ ফি রসুল, আল্লাহ আল্লাহ রসুলের জন্য ভালোবাসা, আল্লাহ আল্লাহ রসুলের জন্য ঘৃণা, এরকম কখনো ল লাগান নাই। তাহলে শুনেন পটিয়া চট্টগ্রামের বাসিন্দারা, এখনো আল্লাহর জমিনের মধ্যে যারা 2 রাকাত 4 রাকাত নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, যখন 2 রাকাতের তাশাহুদের মধ্যে আত্তাহিয়াতু নবীজির জন্য আল্লাহর কাছে বলে আল্লাহ সব কিছু করেছি, তোমার রুকু করেছি, সিজদা করেছি, তাসবিহ তাহলিল পড়েছি, এখানের মধ্যে যখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আমার নবীকে যখন 2 রাকাত 4 রাকাতে বসে মুমিন বান্দা সালাম দেয়, তখন গুম্বাদে খাজরা থেকে আমার নবী বলেন ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি, ওটা নামাজে বসে মুমিন শুনতে পায়। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জাসনিদে মিলাদুন নবী।